নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আজকে আমরা আছি পশ্চিম চ্যাংডাঙ্গা দেগঙ্গা, উত্তর 24 পরগনার সুদীপ্ত খান দাদার ফার্মে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা আজকে ফার্মের ফাইনাল টেস্টিংয়ের জন্য এসেছি। তিনটে পাখা আমরা এই ফার্মে লাগিয়েছি, তার মধ্যে একটা আছে 39 ইঞ্চির পাখা, যেটা কিনা আমরা অনেকে অনেক সময় আপনাদের রেকমেন্ড করছি। কী কারণের জন্য সেটা আজ একটু ব্রিফে বলে রাখি। সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এমন কিছু ফার্ম এসে দাঁড়াচ্ছে আমাদের সামনে যার দুটো পাখা হলে কম হয়ে যাচ্ছে, আবার তিনটে বড় পাখা যদি আমরা দিই তাহলে বেশি হয়ে যাচ্ছে। তো সেইখানে আমরা কি করছি, একটা ছোট পাখা আমরা রেকমেন্ড করছি। এই ছোট পাখাটার আপনার সবথেকে বড় সুবিধা হচ্ছে কি, যখন পাখি আমাদের ছোট থাকে, মানে ফার্স্ট উইক সেকেন্ড উইক পর্যন্ত এই পাখির এই বড় পাখা যদি আমরা চালাই তা অতিরিক্ত ঠান্ডা হয়ে যায় ঘর। তো সেই ক্ষেত্রে এই ছোট পাখাটা খুব ভালো কাজ করে। এবং সেই সঙ্গে সঙ্গে যখন আমরা শীতের সময় চাষ করব, সেই শীতের সময়ও যাতে আমাদের এই পাখাটা খুব ভালো কাজ করে ভেন্টিলেশনের জন্য, কেননা তখন কুলিংয়ের দরকার হয় না, শুধুমাত্র ভেন্টিলেশন হলেই আমাদের হয়ে যায়। তো যে কারণের জন্য এইটা আমরা করেছি যে আমরা সাধারণত যাতে যখন আমাদের বড় পাখার দরকার না হবে তখন ছোট পাখা আমাদের কাজ চালাবে, এবং বড় পাখা যখন বেশি, মানে বড় পাখার থেকেও যখন বেশি লাগবে তখন এই ছোট পাখাটা আমরা চালাবো। তাতে কি হবে, আমাদের ঘরের ভেন্টিলেশনটা যেন খুব ভালোভাবে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা টেস্টিং শুরু করেছি আজকে। এখানে তিনটে পাখা এবং 32 ফুট কুলিং প্যাড দেওয়া আছে, যথেষ্ট ভালো ঠান্ডা হচ্ছে। আর দাদা লম্বা চওড়াটা কতটা আছে?
লম্বা আছে 130 বাই 21।
130 বাই 21 লম্বা চওড়া আমাদের ফার্মে, সুদীপ্তদার ফার্মে আছে। মানে ভুলে গিয়েছিলাম, অনেকদিন হয়ে গেছে, খেয়াল নেই, যদিও আমি অসুস্থ ছিলাম বলে দাদার ফার্মের টেস্টিংটাও আমাদের অনেকদিন লেট হয়ে গেছে, আমরা করতে পারিনি। তো দেখুন উপরে ফয়েলই লাগানো হয়েছে, একটা ফোমিং ফয়েল এখানে দেওয়া হয়েছে। আর সাইডে হচ্ছে আপনার কার্টেন, দাদা এমনি লোকাল কার্টেন নিয়ে সেটা লাগিয়েছেন। তো কার্টেনটাও ভালো হয়েছে এবং সুন্দর যারা কাজ করেছেন আর কি, আমাদের লোকাল মিস্ত্রিরাই কাজ করেছেন, খুব ভালো কাজ হয়েছে। আমি দেখে নিজেও আমার খুব ভালো লাগছে, যেহেতু কাজটা দাদারা নিজেরাই করেছেন। নিজেরাই করেছেন বলতে আমি আপনাদেরকে বলেছিলাম যে বাবলুদার ফার্মে আমরা ফার্ম তৈরি করেছি। বাবলুদার ফার্মে যে ফার্মা মানে আমাদের যে টেকনিশিয়ানরা কাজ করেছিলেন আর কি, লোকাল টেকনিশিয়ানরা, তারাই আর কি সুদীপ্তদার ফার্মেও কাজ করেছেন, কেননা দুজনে বন্ধু। তো সেই কারণের জন্য সবাই আর কি কানেক্টেড, আমরা একসঙ্গে আছি। তো যে কারণে সেইভাবে আমরা আর কি ফার্ম তৈরি করছি স্টেপ বাই স্টেপ। তো এইখানে কুলিং প্যাডটা আপনারা দেখুন পুরোটাই ভিজে গেছে, খুব সুন্দর কুলিং প্যাড সেট হয়েছে।
তো এগুলো দেখলেও ভালো লাগে যখন নতুন নতুন কাজ হয় এবং যারা আমাদের কাছ থেকে শুনে বুঝে কাজ করেন এবং তারা এত সুন্দর কাজ যখন করেন তখন নিজেদেরও ভালো লাগে যে না সত্যিই আমরা মানে সবাই মিলে একটা কাজেরও স্কোপ সৃষ্টি করছি এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের ফার্মগুলোও সুন্দর করে মানে রিমডেলিং করছি এবং তাতে আমরা যথেষ্ট পরিমাণে মানে সামনের দিকে এগিয়ে যাব, এটা আমরা বুঝতেই পারছি। আপনারা দেখতেই পাচ্ছেন ইনি আমাদের বাবলুদা, সুদীপ্তদার ফার্ম। দাদা নিজেও খুব খুশি হয়েছেন যাতে সব কিছু ঠিকঠাকভাবে হয়েছে। তো চলুন আপনাদের বাইরেটা দেখাই। আমরা এখন জেনারেটরে টেস্টিং করছি। একটা 12.5 কেবির জেনারেটর এখানে দেওয়া হয়েছে। আর এন্ট্রি পয়েন্টটা একদম পুরো ডাইরেক্ট আমরা সামনের থেকেই এন্ট্রি পয়েন্টটা দিয়েছি, যে কারণে এখান থেকে আপনার লিফটিং হোক বা যে কোনো কাজের জন্য দাদা খুব সুবিধা পাবেন, সেই কারণে আমরা এটা করেছি। এবং দুই সাইডে কুলিং প্যাড বসানো হয়েছে, খুব ভালো প্রেশার হচ্ছে এবং কুলিং প্যাডে যথেষ্ট সুন্দর মানে হাওয়া আসছে, আপনারা দেখবেন। আর কোয়ালিটির ব্যাপারে কি করব কি বলবো, আমি বারবারই আপনাদেরকে বলেছি যে আমার মানে প্রোডাক্টের কোয়ালিটি কী রকম আছে না আছে সেটা আমার ফার্মাররাই বারবার, আমার ক্লায়েন্টরা, আমার বন্ধুরা বারবার তার প্রমাণ দিচ্ছেন। তো এই পাশ থেকে আমরা কুলিং প্যাডটা যে ওয়াটার এখান থেকে যাচ্ছে সেটা নিচ দিয়ে টেনে নিয়ে গিয়ে আমরা ওই পাশে চেম্বার ফেলেছি, সেই চেম্বারে আর কি জলটা পৌঁছাচ্ছে। তো চলুন আপনাদের প্যানেলটাও দেখাই। এবং একটা জেনারেটরও এখানে বসানো হয়েছে, 12.5 কেবির একটা জেনারেটর। তো এই যে জেনারেটরটা এখানে বসানো হয়েছে এবং আমাদের প্যানেলটা এই যে প্যানেলটা আমরা এখানে বসিয়েছি, সব কিছু অল সেট, খুব ভালোভাবে টেস্টিং কমপ্লিট হয়েছে। জেনারেটর যারা বসিয়েছেন তারাও আজকে এসেছিলেন। তো আমরা সব কিছু ট্রান্সফরমার দিয়ে সমস্ত কিছু মেপে টেপে সব কিছু সেট করে তারপরে সব লাগিয়েছি। এই দেখুন এখানে কুলিং চেম্বারটা আমরা এখানে করেছি, একটু বড় করেই করা হয়েছে, তার কারণ দাদার এই পাশেও একটা ফার্ম আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ফার্মটাও আমাদের রিমডেলিং হবে এরপরে। তো স্টেপ বাই স্টেপ, যেটা আমি সবসময় আপনাদেরকে বলি যে আমরা মানে ধীরে চলার গতিতে বিশ্বাসী, তো আমরা ধীরে ধীরেই চলবো এবং আস্তে আস্তে সেই ফার্ম যাতে আমাদের স্টেপ বাই স্টেপ আমরা ফার্মটাকে রিমডেলিং করতে পারি সেই কাজগুলো আমরা করব, এইভাবেই আমাদের চিন্তা ভাবনা। তো চলুন আপনাদের সামনেটা একবার দেখিয়ে নিয়ে আসি চট করে, কেননা সামনেটাও কীরকম আছে সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন, আমি একটা কথা সবসময় বলার চেষ্টা করি আপনাদের যে কাজ মন দিয়ে এবং সঠিক করে করতে হবে, মানে মানে কাজে যেন কোনো রকম খামতি না হয়, ঠিক আছে? তো সেই জিনিসটা যদি আমাদের সেট থাকে তাহলে আর কোনো রকম অসুবিধা কোনো কিছু হবে না। তো দেখুন এই পাখা আমাদের চলছে এবং খুব ভালো স্পিডে চলছে, সিঙ্গেল ফেজের পাখা। তো এটা আমরা মানে যতটা সম্ভব চেষ্টা করেছি খুব ভালো করে সেট করার, এবং সেটা হয়েওছে তাই। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে এই অবধি এটার মানে আমি আপডেট দিয়ে শেষ করলাম। এবং একটা জিনিস আপনাদের দেখাই, আমরা সাধারণত সিলপলিন আমি যেটা দিই আর কি, সিলপলিন ম্যাটেরিয়াল দিই, এটা দেখুন তারপলিন ম্যাটেরিয়াল আছে। তো এটাও আপনারা ইউজ করতে পারেন, অসুবিধা নেই। সিলপলিনটা মোস্ট অ্যাডভান্স টেকনোলজি আর কি, মানে কার্টেন সিস্টেমের মধ্যে। তো যেরকমভাবে প্রয়োজন হবে, যেভাবে আমাদের সুবিধা হবে, আমরা সেইভাবে ফার্ম তৈরি করব এবং সেইভাবে ফার্ম করে আমরা একটা ভালো জায়গাতে পৌঁছাবো, এটা আমার আশা। এবং আমি চাই আমরা সঙ্গে সবাই একসঙ্গে যেন এগোতে পারি, সেটাই আমাদের আশা থাকবে। তো আপনারা সবাই ভালো থাকুন, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা।